ইতালিয়ান_ভাষা_শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমরা দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় কিছু কথা বলতে শিখব ইতালিয়ান ভাষায়। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। আমাদের ক্লাসটির প্রথম বাক্যটি আছে, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোমে স্তাই। কোমে স্তাই। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কেমন আছো, তখন আমাদেরকে বলতে হবে কোমে স্তাই। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমি ভালো আছি। আমি ভালো আছি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইস্তো বেনে। ইস্তো বেনে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি ভালো আছি, তখন আমাদেরকে বলতে হবে ইস্তো বেনে। ভিউয়ার্স, আপনারা যেন বাক্যগুলো মনে রাখতে পারেন সেজন্য আমি প্রত্যেকটি বাক্য তিন থেকে চারবার বলার চেষ্টা করব। আপনারাও আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন, এতে আপনাদের মুখের জড়তা কেটে যাবে আর খুব দ্রুতই ভাষা শিখতে পারবেন। আমাদের পরবর্তী বাক্যটি আছে, তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দোভে কাজা তুয়া। দোভে কাজা তুয়া। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তোমার বাড়ি কোথায়, তখন আমাদেরকে বলতে হবে দোভে কাজা তুয়া। আমাদের পরবর্তী বাক্যটি আছে, তুমি এখানে কি করো? তুমি এখানে কি করো? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোজা স্তাই ফাচেন্দো কুই। কোজা স্তাই ফাচেন্দো কুই। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি এখানে কি করো, তখন আমাদেরকে বলতে হবে কোজা স্তাই ফাচেন্দো কুই। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমি এখানে কাজ করি। আমি এখানে কাজ করি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে লাভোরো কুই। লাভোরো কুই। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি এখানে কাজ করি, তখন আমাদেরকে বলতে হবে লাভোরো কুই।
আমাদের পরবর্তী বাক্যটি আছে, তুমি এখন কোথায়? তুমি এখন কোথায়? এই বাক্যের ইতালিয়ান_ভাষা হবে দোভে সেই ওরা। দোভে সেই ওরা। যখনই আমরা ইতালিয়ান_ভাষায় কাউকে বলতে চাইব তুমি এখন কোথায়, তখন আমাদেরকে বলতে হবে দোভে সেই ওরা। আমাদের পরবর্তী বাক্যটি আছে, তুমি কোথায় থাকো? তুমি কোথায় থাকো? এই বাক্যের ইতালিয়ান_ভাষা হবে দোভে ভিভি তু। দোভে ভিভি তু। যখনই আমরা ইতালিয়ান_ভাষায় কাউকে বলতে চাইব তুমি কোথায় থাকো, তখন আমাদেরকে বলতে হবে দোভে ভিভি তু। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমি রোমে থাকি। আমি রোমে থাকি। এই বাক্যের ইতালিয়ান_ভাষা হবে ভিভো আ রোমা। ভিভো আ রোমা। ইতালিয়ান_ভাষাতে এ এর উচ্চারণ হবে আ। যখনই আমরা ইতালিয়ান_ভাষায় কাউকে বলতে চাইব আমি রোমে থাকি, তখন আমাদেরকে বলতে হবে ভিভো আ রোমা। আমাদের পরবর্তী বাক্যটি আছে, কোথায় বাজার? কোথায় বাজার? এই বাক্যের ইতালিয়ান_ভাষা হবে দোভে ইল মেরকাতো। দোভে ইল মেরকাতো। যখনই আমরা ইতালিয়ান_ভাষায় কাউকে বলতে চাইব বাজার কোথায় বা কোথায় বাজার, তখন আমাদেরকে বলতে হবে দোভে ইল মেরকাতো। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমার খাদ্য শেষ। আমার খাদ্য শেষ। এই বাক্যের ইতালিয়ান_ভাষা হবে অ ফিনিতো ইল চিবো। অ ফিনিতো ইল চিবো। যখনই আমরা ইতালিয়ান_ভাষায় কাউকে বলতে চাইব আমার খাদ্য শেষ, তখন আমাদেরকে বলতে হবে অ ফিনিতো ইল চিবো।
আমাদের পরবর্তী বাক্যটি আছে, এটার দাম কত? এটার দাম কত? এই বাক্যের ইতালিয়ান_ভাষা হবে কোয়ান্তো কস্তা। কোয়ান্তো কস্তা। যখনই আমরা ইতালিয়ান_ভাষায় কাউকে বলতে চাইব এটার দাম কত, তখন আমাদেরকে বলতে হবে কোয়ান্তো কস্তা। আমাদের পরবর্তী বাক্যটি আছে, কত দূর যেতে হবে? কত দূর যেতে হবে? এই বাক্যের ইতালিয়ান_ভাষা হবে কোয়ান্তো লোন্তানো আন্দারে। কোয়ান্তো লোন্তানো আন্দারে। যখনই আমরা ইতালিয়ান_ভাষায় কাউকে বলতে চাইব কত দূর যেতে হবে, তখন আমাদেরকে বলতে হবে কোয়ান্তো লোন্তানো আন্দারে। আমাদের পরবর্তী বাক্যটি আছে, একটু দ্রুত যাও। একটু দ্রুত যাও। এই বাক্যের ইতালিয়ান_ভাষা হবে ভাই উন পো পিউ ভেলোচে। ভাই উন পো পিউ ভেলোচে। যখনই আমরা ইতালিয়ান_ভাষায় কাউকে বলতে চাইব একটু দ্রুত যাও, তখন আমাদেরকে বলতে হবে ভাই উন পো পিউ ভেলোচে। আমাদের পরবর্তী বাক্যটি আছে, চাল কোথায় পাওয়া যায়? চাল কোথায় পাওয়া যায়? এই বাক্যের ইতালিয়ান_ভাষা হবে দোভে সি ত্রোভা ইল রিজো। দোভে সি ত্রোভা ইল রিজো। যখনই আমরা ইতালিয়ান_ভাষায় কাউকে বলতে চাইব চাল কোথায় পাওয়া যায়, তখন আমাদেরকে বলতে হবে দোভে সি ত্রোভা ইল রিজো। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আমার সাথে এসো। আমার সাথে এসো। এই বাক্যের ইতালিয়ান_ভাষা হবে ভেনগা কোন মে। ভেনগা কোন মে। যখনই আমরা ইতালিয়ান_ভাষায় কাউকে বলতে চাইব আমার সাথে এসো, তখন আমাদেরকে বলতে হবে ভেনগা কোন মে।
আমাদের পরবর্তী বাক্যটি আছে এটা আমাকে দাও। এটা আমাকে দাও এই বাক্যের ইতালিয়ান_ভাষা হবে দাম্মেলো। দাম্মেলো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এটা আমাকে দাও, তখন আমাদেরকে বলতে হবে দাম্মেলো। আমাদের পরবর্তী বাক্যটি আছে কেনাকাটা শেষ। কেনাকাটা শেষ এই বাক্যের ইতালিয়ান_ভাষা হবে আকুইস্তো কমপ্লেতাতো। আকুইস্তো কমপ্লেতাতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কেনাকাটা শেষ, তখন আমাদেরকে বলতে হবে আকুইস্তো কমপ্লেতাতো। আমাদের পরবর্তী বাক্যটি আছে মোট বিল কত। মোট বিল কত এই বাক্যের ইতালিয়ান_ভাষা হবে কোয়াল এ ইল কোন্তো তোতালে। কোয়াল এ ইল কোন্তো তোতালে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব মোট বিল কত, তখন আমাদেরকে বলতে হবে কোয়াল এ ইল কোন্তো তোতালে। আমাদের পরবর্তী বাক্যটি আছে এই টাকা নাও। এই টাকা নাও এই বাক্যের ইতালিয়ান_ভাষা হবে প্রেন্দি কুয়েস্তি সোলদি। প্রেন্দি কুয়েস্তি সোলদি। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এই টাকা নাও, তখন আমাদেরকে বলতে হবে প্রেন্দি কুয়েস্তি সলদি। তো ভিউয়ার্স, আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।